সহিংসতার মধ্যেই আবদুল্লাপুর এসে যেন চোখ আটকে যাওয়ার মতো ঘটনা সামনে পড়ল। একটি পা ট্রেনে কাটা পড়েছে বহুদিন আগেই। স্ট্রেচারে ভর দিয়ে সতর্ক করছে যাত্রীবাহী বিভিন্ন গাড়িকে। সহিংসতার স্থানের দিকে গাড়ি যেতে বাধা দিয়ে যাচ্ছে। অন্যান্য গাড়িকে বাধা দিলেও রোগীবাহী অ্যাম্বুলেন্স আর লাশবাহী গাড়িকে নিরাপদ রাস্তায় যেতে সাহায্য করে যাচ্ছে ঝুঁকি নিয়ে। ছোট্ট শিশু রাকিব এক পায়ে ভর দিয়ে বুক ভরা সাহসের সাথে পথচারীদের সাহায্য করে যাচ্ছে সারাদিন ব্যাপী। চারিদিকে বিভীষিকাময় পরিস্থিতি, এর মাঝেও কেন সে রাস্তায়, ভয় হয় কিনা জিজ্ঞেস করতেই সে জানায়, কত মানুষই তো মারা যাচ্ছে, আমি মরলে আর কি হবে?
না, মৃত্যুর মরণের জন্য
মৃত্যুকে ভয় পাও না?
না, মৃত্যুকে ভয় করি।
এক পায়ে ভর দিয়ে সাহসিকতার সাথে রাজপথে থাকা এ শিশু যেন এক বাংলাদেশের প্রতিচ্ছবি।